হরে কৃষ্ণ, রাধে রাধে। কিভাবে পুরীতে প্রতিষ্ঠিত হলেন জগন্নাথ দেব? কে এই জগন্নাথ দেব? কিভাবে সৃষ্টি হলেন তিনি? শাস্ত্রে কী আছে এই বিষয়ে জেনে নিন। কুরুক্ষেত্রে যুদ্ধের পর কেটে গেছে অনেক দিন। সেই সময় চলছিল দ্বাপর যুগ। দ্বারকায় শ্রীকৃষ্ণ একদিন গাছের নিচে বসে থাকায় তার রাঙা চরণকে পাখি ভেবে ভুল করে বাণ মারে জরা নামে এক শবর। সেই বাণেই মৃত্যু হয় শ্রীকৃষ্ণের। এদিকে শ্রীকৃষ্ণের মৃত্যুর খবর পেয়ে অর্জুন ছুটে এলেন দ্বারকায়। দেহ সৎকারের সময় অর্জুন দেখলেন গোটা দেহটা পুড়লেও হৃদয়টা পুড়ছে না। তখনই দৈববাণী হলো, ইনিই সেই পরম ব্রহ্ম। অর্জুন, তুমি এই হৃদয়কে সমুদ্রে নিক্ষেপ করো, সমুদ্রেই ওর অনন্ত শয়ন। অর্জুন তাই করলেন। কৃষ্ণের হৃদয়টা ভাসিয়ে দিলেন সমুদ্রের জলে। ঢেউয়ের মাথায় ভাসতে ভাসতে পরম ব্রহ্ম সেই হৃদয়খানি, আর তাকেই লক্ষ্য করেই সমুদ্র তীর ধরে ছুটে চললেন সেই শবর, যার বাণেই মৃত্যু হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের। দ্বারকা থেকে পুরী পর্যন্ত ছুটে অবশেষে সেখানেই শ্রীকৃষ্ণকে স্বপ্ন দেখলেন সেই শবর। তার স্বপ্নে দেখা দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কাল ভোরে আমাকে তুলে নিয়ে এসো, এখন থেকে তোমার বংশধর শবরদের হাতেই পুজো নেব আমি। সেই থেকেই নীল মাধবরূপে তিনি পূজিত হতে থাকলেন শবরদের কাছে। এরপর এলো কলিযুগ। কলিঙ্গ রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন বিষ্ণুর ভক্ত। ইন্দ্রদ্যুম্ন পুরীতে একটি মন্দির গড়ে তুললেন, যা এখন জগন্নাথ ধাম নামে পরিচিত। কিন্তু একটা আশ্চর্য কথা জানেন কি? সেই সময় মন্দির তৈরি হলেও সেখানে কোনো বিগ্রহ ছিল না। রাজসভায় একদিন কথা প্রসঙ্গে রাজা ইন্দ্রদ্যুম্ন জানতে পারলেন বিষ্ণুরই এক রূপ নীল মাধবের কথা। তখনই রাজা ইন্দ্রদ্যুম্ন প্রধান পুরোহিতের পুত্র বিদ্যাপতিকে পাঠালেন নীল মাধবের খোঁজে। কারণ বিদ্যাপতি বিভিন্ন রাজ্য ভ্রমণ করে থাকেন, তাই তার পক্ষেই সহজ হবে। এইদিকে বিদ্যাপতি খুঁজতে খুঁজতে উপস্থিত হন সেই শবররাজ বিশ্ববসুর কুটিরে, যে শবর নীল মাধবের পুজো করেন। শবরের সঙ্গে ঘনিষ্ঠতা জমিয়ে ফেলে বিদ্যাপতি। এরপর শবরের কন্যার সঙ্গে তার বিবাহ হয়। বিয়ের পর বিদ্যাপতি দেখলেন রোজ সকালে কয়েক ঘন্টার জন্য শবররাজ কোথাও একটা যান। রোজ সকালে কোথায় যান বিশ্ববসু? স্ত্রীকে প্রশ্ন করে বিদ্যাপতি জানতে পারলেন জঙ্গলের মধ্যে একটি গোপন জায়গায় নীল মাধবের পুজো করতে যান শবররাজ বিশ্ববসু। উৎসাহিত হয়ে উঠলেন বিদ্যাপতি। নীল মাধবের সন্ধান যখন পাওয়া গিয়েছে তখন আর ছাড়া যাবে না বলে ঠিক করলেন তিনি। নীল মাধবকে দর্শন করার বায়না ধরলেন তিনি। বিশ্ববসু প্রথমে রাজি হলেন না, অবশেষে রাজি হলেন, তবে শর্ত দিলেন বিগ্রহ পর্যন্ত চোখ বেঁধে যেতে হবে বিদ্যাপতিকে। জামাতা হলেও বিদ্যাপতিকে নীল মাধবের সন্ধান দিতে রাজি ছিলেন না বিশ্ববসু।
বিদ্যাপতি তাতেই রাজি হয়ে গেলেন। চোখ বাঁধা অবস্থায় যাওয়ার সময় তিনি গোটা পথেই সর্ষের দানা ছড়াতে ছড়াতে গেলেন, যথাস্থানে পৌঁছে গেলেন। যখন তিনি দর্শন পেলেন নীলমাধবের, তখন তার মন আনন্দে ভরে উঠল। এবার তিনি স্ত্রী ললিতাকে ফেলেই চলে গেলেন রাজা ইন্দ্রদৈন্যর কাছে। নীলমাধবের কথা জানালেন রাজাকে। রাজা অমনি যুদ্ধের প্রস্তুতি নিয়ে শবররাজকে বন্দি করে নীলমাধবকে আনতে যেই না মন্দিরে গেলেন, তিনি দেখলেন অলৌকিক ঘটনা, গুহার মধ্যে নেই নীলমাধব। সেই সময় এক দৈববাণী ভেসে এলো। বলা হলো শবররাজকে মুক্ত করতে এবং সমুদ্রে ভেসে আসবে এক কাঠের গুঁড়ি, সেই কাঠের গুঁড়ি থেকেই তৈরি করতে হবে মূর্তি, যেখানে নীলমাধব নবরূপ নেবেন। হাজার হাজার হাতি, ঘোড়া, সেপাই, লোক লস্কর নিয়ে তোলা গেল না সেই কাঠ। অবশেষে সেই কাঠের একদিক ধরলেন শবররাজ আর একদিকে ধরলেন ব্রাহ্মণ পুত্র বিদ্যাপতি। জগন্নাথ দেবের কাছে ব্রাহ্মণ শবর কোনো ভেদাভেদ নেই। এইবার মহারাজ মূর্তি তৈরির জন্য কারিগর লাগালেন, কিন্তু সেই কাঠ এমনই পাথরের মতো শক্ত যে ছেনি হাতুড়ি সবই ভেঙে যায়। তাহলে উপায় কি? মূর্তি গড়বে কে? মহারাজের আকুলতা দেখে বৃদ্ধ বেশে হাজির হলেন স্বয়ং বিশ্বকর্মা। তিনিই মূর্তি গড়বেন, কিন্তু একটা শর্ত আছে। 21 দিন আগে তিনি নিজে দরজা খোলার আগে কেউ যেন দরজার ধারে কাছে না আসে। দরজা বন্ধ করে শুরু হলো মূর্তি প্রস্তুতি কাজ। ইন্দ্রদৈন্য স্ত্রী রানী গুন্ডিচা রোজই বন্ধ দুয়ারে কান পেতে শোনেন কাঠ কাটার ঠক ঠক আওয়াজ। 14 দিন পর হঠাৎ রানী দেখলেন ভেতর থেকে কোনো আওয়াজ আসছে না। কি হলো? কৌতূহল চেপে রাখতে না পেরে খুলে ফেললেন কক্ষের দরজা। ভেতরে দেখেন বৃদ্ধ কারিগর উধাও, পড়ে আছে তিনটি অসমাপ্ত মূর্তি। তাদের হাত পা কিছুই গঠন করা হয়নি। গহিত অপরাধ করে ফেলেছেন ভেবে দুঃখে ভেঙে পড়লেন রাজা রানী। স্বপ্নাদেশ দিয়ে জগন্নাথ দেব তখন বললেন, এরকম আগে থেকেই নির্ধারিত ছিল, তিনি এইরূপেই পূজিত হবেন। এইভাবেই শুরু হলো পুরীতে জগন্নাথ দেবের পুজো। জগন্নাথ দেবের প্রধান উৎসব হলো রথযাত্রা। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে জগন্নাথ, সুভদ্রা ও দাদা বলরাম বলভদ্রকে নিয়ে রথে চড়ে রাজা ইন্দ্রদৈন্যর পত্নী গুন্ডিচার বাড়ি যান। সেখান থেকেই 7 দিন পরে আবার নিজের মন্দিরে ফিরে আসেন। এই যাত্রাটাই জগন্নাথ দেবের মাসির বাড়ি যাওয়া বলে। রাধে রাধে।